শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা বিষয়ের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের বাংলা সিলেবাসটা দেখে দেখে নিই দেখে নেওয়া যাক। দেখো, প্রথমেই সাহিত্য সঞ্চয় থেকে নবনব সৃষ্টি, আকাশে সাতটি তারা, চিঠি, আবহমান, রাধারানী। আর তোমাদের যে একটি সহায়ক পাঠ রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি আর কোরভাস, এই দুটি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টে সিলেবাসে রয়েছে। ব্যাকরণ ও নির্মিতি পাঠ থেকে রয়েছে বাংলা শব্দ ভাণ্ডার, ভাবার্থ ও সারাংশ, শব্দ ও পদ, বিশেষণ, বিশেষ্য, সর্বনাম, বিস্তারিত আলোচনা। এবার দেখো তোমাদের নবনব সৃষ্টি থেকে কি ধরনের প্রশ্ন পরীক্ষার প্রশ্নপত্রে থাকতে পারে। প্রত্যেক স্কুলে যেহেতু আলাদা আলাদা প্রশ্নপত্র তৈরি করেন শিক্ষক শিক্ষকেরা, তাই তোমাদের প্রশ্ন প্রত্যেকেরই আলাদা আলাদা হবে, ওইভাবে সাজেশন দেওয়া যায় না। তবুও আমি চেষ্টা করেছি তোমাদের কাছে প্রশ্ন সাজিয়ে তুলে ধরার, অর্থাৎ কোন কোন প্রশ্ন তোমাদের অবশ্য করতে হবে। এই যে দেখো এক নম্বরের প্রশ্ন, এগুলো আমি আর প্রশ্ন পড়ছি না কারণ অনেক সময় লাগবে। দেখো তিন নম্বরের প্রশ্নগুলো নবনব সৃষ্টি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। তোমরা অবশ্য পারলে খাতায় টুকে নাও বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এবং এবং তোমাদের যে কাছে সহায়িকা বই বা নোট বই রয়েছে সেখানে দাগ দাগ দিয়ে রাখতে পারো বা দাগিয়ে নিয়ে নিতে পারো। দেখো তোমরা বুঝতে পারছো আশা করি। আকাশে সাতটি তারা থেকে কিছুটা বাছাই করা এমসিকিউ বা এসিকিউ টাইপের প্রশ্ন। এবার দেখছো তোমরা তিন নম্বরের প্রশ্ন। আমি প্রশ্ন পড়ছি না, তোমরা ভালোভাবে দেখে নাও। আকাশে সাতটি তারা, চিঠি, চিঠি থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন দেখো, তোমরা পারলে টুকে নাও কিংবা স্ক্রিনশট করে রাখো। এগুলো প্রশ্ন তোমাদের পড়তে হবে। এবার তিন নম্বরের, পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, এখান থেকে তিন আর পাঁচ থাকবে কিন্তু পরীক্ষায়। আবহমান কবিতা থেকে থাকছে কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন। পারলে তোমরা নোট বই সামনে নিয়ে দাগ দিয়ে দিতে পারো। তিন নম্বরের প্রশ্ন প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, এখান থেকেও তিন এবং পাঁচের দুটোই থাকবে। রাধারানী গল্প থেকে দেখো শর্ট প্রশ্ন। এরপর থাকছে তিন নম্বরের প্রশ্ন।
বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন। এবার আসছি পাঁচ নম্বরের প্রশ্নে। দেখো কয়েকটি মাত্র, এগুলো করলেই তোমরা লিখতে পারবে আশা রাখছি। এবার থাকছে তোমাদের যে প্রফেসর শঙ্কুর ডায়েরি আর কর্ভাস, এক নম্বরের কিছু শর্ট প্রশ্ন দেখো, দুটো মিলিয়েই দেওয়া রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবার থাকছে পাঁচ নম্বরের। এবার আসছি ব্যাকরণ এর অংশ। তোমাদের এবার সিলেবাসে রয়েছে উপসর্গ ও অনুসর্গের পার্থক্য, কৃৎপ্রত্যয় কাকে বলে উদাহরণ দাও, বাছাই করা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো অর্ধ তৎসম তৎসম শব্দ কাকে বলে উদাহরণ সহ, অনুসর্গ, বিশেষ্য বিশেষণ, তাদের আবার ভাগ। তারপর তোমাদের নির্মিতি পাঠ থেকে থাকছে ভাবার্থ সারাংশ, এগুলো সব ভালোভাবে দেখে রাখতে হবে। এই ছিল আজকের তোমাদের বাংলা বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি তোমরা স্ক্রিনশট কিংবা খাতায় স্ক্রিনশট কিংবা খাতায় টুকে নেবে এবং পারলে নোট বইতে দাগ দিয়ে রাখবে প্রশ্নগুলো। আশা করি তোমাদের প্রতিটি প্রশ্ন পড়া হয়ে গেছে কিংবা তোমাদের মুখস্থ করা হয়ে গিয়েছে বুঝে, অবশ্য বুঝে পড়বে, মুখস্থটা ভুল বললাম। খুব ভালোভাবে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। তোমরা তোমাদের স্যারেরা যে ধরনেরই প্রশ্ন তৈরি করুক না কেন তুমি অবশ্য সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবে, এইটুকু আশা রাখছি। আমি আরেকবার নিচে থেকে উপরে যাচ্ছি, তোমরা পারলে স্ক্রিনশট করো বা ভিডিও থামিয়ে দিয়ে লিখে নাও, যেইভাবে হোক না কেন তোমরা এই প্রশ্নগুলো অবশ্য প্র্যাকটিস করবে। খুব সুন্দর প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আজ এই পর্যন্ত। তোমাদের যদি আরও কিছু প্রয়োজন মনে হয়, কিছু লাগে, তাহলে অবশ্য আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সেই সম্পর্কিত ভিডিও বানানোর চেষ্টা করব।